নমস্কার বন্ধুরা, আজকে আমি এঁচোড়ের যে রেসিপিটা বানাবো সেটা যে কোনো মাংসকেও হার মানাবে। তোমরা একবার হলেও এই রেসিপিটা বানিও। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর পাশে বেল আইকনটা প্রেস করো। তো চলো প্রথমেই দেখে নিই যে এঁচোড়ের রেসিপিটা বানাতে আমাদের কী কী উপকরণ লাগবে, তো সেগুলো আমরা প্রথমে দেখে নেব। দেখো, আমি প্রথমে এঁচোড়টাকে কেটে ভাপিয়ে রেখে দিয়েছি, মানে সিদ্ধ করে রেখেছি। আর পাশে আলুগুলো এখানে কেটে রেখে দিয়েছি। এখানে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ সব পেস্ট করা আছে, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। তো কড়াই চাপিয়ে দিয়েছি। তো দেখো আমি তেল দিচ্ছি, সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো তেল গরম হলে পরে তাতে গোটা গরম মশলা দেব, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। সেটা একটু ভাজা ভাজা হয়ে এলে তাতে আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করা ছিল সেটা দিয়ে দেব। তো সেটা একটু নাড়াচাড়া করে তাতে সমস্ত যে মশলাগুলো আছে একে একে আমি দিয়ে দেবো। তো দেখো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মশলাটা যতক্ষণ না ভাজা ভাজা হয়ে আসছে আমি একটু নাড়াচাড়া গন্ধ করে নেব। তো নাড়াচাড়া করে নিলে যে কাঁচা কাঁচা গন্ধটা হয়ে আসে সেটা কিন্তু চলে যায়। তো মাঝে আমি একটু লবণ দিয়েছি পরিমাণ মতো। তো দেখো মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে। এবার অল্প পরিমাণ চিনি দেবো। চিনি দিলে কি হয় যে রান্নার কালারটা সুন্দর হয় এবং নুন ঝালের পরিমাণটা অ্যাডজাস্ট হয়ে যায়। তো দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো মশলাটা একটু কষে নিই যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো গন্ধ করলে রান্নাটা খেতে কিন্তু খুবই বাজে লাগবে এবং গন্ধ করবে। তো দেখো আমার মশলাটা প্রায় কষা হয়ে গিয়েছে। তো দেখো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার আমি একে একে এতে এঁচোড়টা দিয়ে দেবো। আর তারপর এঁচোড়টা একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে যে পাশে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দেবো। একটু টমেটো কুচি দিয়ে দেবো। তো টমেটো কুচি দিলেও কালারটা ভালো হবে বা দেখতে সুন্দর লাগবে। আর পাশে আলুগুলো কাটা আছে, আলুগুলোও আমি দিয়ে দেবো। তো আলুগুলো দেখো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে কষে নেব। তো প্রায় 15 মিনিট আমি এটাকে নাড়াচাড়া করে কষে নেব। তারপর অল্প আঁচে, মানে আঁচটা কমিয়ে দিয়ে আমি একটা ঢাকনা চাপিয়ে দেবো। তো ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো দেখো আমার 15 মিনিট পর আমরা আবার ফিরে এসেছি। তো 15 মিনিট পর আমি খুলে দিলাম ঢাকনাটা এবং একটু নাড়াচাড়া করে এতে পরিমাণ মতো জল দেব। তো জল দিলে কি হবে যে আমি এঁচোড়টা আধ সিদ্ধ করে রেখেছিলাম আর আলুগুলো তো সিদ্ধ হয়নি, তো সেটা জল দিয়ে আমি একটু ফুটিয়ে নেব যাতে আলু আর এঁচোড়টা সিদ্ধ হয়ে যায় ঠিকভাবে। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিও, তোমাদের যেমন ইচ্ছে। তো দেখো আমার জল দিয়েছি, এবার আমি এটা 10 থেকে 12 মিনিট এটা ফুটিয়ে নেব। তো সিদ্ধ হওয়ার জন্য আমি রেখে দিই। তো বন্ধুরা, ফাইনালি আমার এঁচোড় ও আলু দুটোই সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি এতে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের মতো লবণ দিয়ে আর তোমরা কেমন ঝোল রাখবে সেটা তোমাদের মতো রেখে নামিয়ে নিও। তো দেখো আমি নামিয়ে নিয়েছি, এবার এটাকে একটা পাত্রে ঢেলে দেব। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ফাইনালি আমার এঁচোড়ের রেসিপি রেডি।